আচ্ছা, আজকে বসুন্ধরা সিটিতে যাচ্ছি একটা নিজের জন্য একটা মাইক্রোফোন কেনার জন্য। আসলে একটা মাইক্রোফোন একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা মাইক্রোফোন ছাড়া কিন্তু একটা ভিডিও টোটালি অসম্পূর্ণ। তাই নিজের জন্য আজকে একটা বেস্ট একটা মাইক্রোফোন কিনবো। যেহেতু আমার বাজেটটা অনেক কম, সেক্ষেত্রে একটু কম প্রাইসের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন কিনবো। আর বরাবরই কিন্তু আমি কম প্রাইসের মধ্যে সবসময় ভালো জিনিস কিনতে পছন্দ করি। অল্প প্রাইসে ভালো একটা ডিভাইস কেনার জন্য চলে আসছি আজকে বসুন্ধরা সিটিতে। তো যেহেতু আজকে আমরা একটা মাইক্রোফোন কিনবো, সেহেতু মাইক্রোফোনের জন্য বসুন্ধরা সিটিতে লেভেল ওয়ানে কিন্তু সব ক্যামেরা প্লাস মাইক্রোফোনের সব অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো আমি এখন বেসমেন্ট ওয়ানে আছি। তো আমরা যাব হচ্ছে লেভেল ওয়ানে। লেভেল ওয়ানে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে আমরা একটা মাইক্রোফোন কিনবো। তো বাজারে কিন্তু hollyland এর নতুন একটা মাইক্রোফোন আসছে, তো সেক্ষেত্রে আমি আজকে hollyland এর মাইক্রোফোন কিনবো। আর আপনারা জানেন hollyland কিন্তু মাইক্রোফোনের জন্য একটি সেরা একটা চয়েস হইতে পারে। আস্তে আস্তে রাস্তার মধ্যে দেখলাম এক আপু বসে বসে বাজাজের মোটরসাইকেল বিক্রি করতেছে। তো আমিও একটু দেখলাম যে আড়াইশো সিসির বাইক আসলে কেমন করছে। এটা সত্যি কথা বলতে কি জানেন, এই বাইকটা আসলে মার্কেটে তেমন একটা জায়গা করে নিতে পারবে না। তো আপুর সাথে কথা বলে দেখলাম আপুর নিজেরই এই বাইকটা পছন্দ না, কিন্তু জাস্ট মার্কেটিংয়ের জন্য আপু এখানে আছে। তো চলেন আমরা চলে যাই এখন ক্যামেরা ওয়ার্ল্ডে। তো চলে আসছি আমি এখন ক্যামেরা ওয়ার্ল্ডে। ক্যামেরা ওয়ার্ল্ডে এসে আমরা এখন মাইক্রোফোনটা দেখবো কী অবস্থা, কত দাম এবং আরও কোনো মাইক্রোফোন পাওয়া যায় কিনা। তবে এখানে সব ধরনের hollyland, বয়া, সব ধরনের মানে দামি যে মাইক্রোফোনগুলো আছে আপনারা এখান থেকে সেই সব ধরনের মাইক্রোফোন নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে hollyland.
আচ্ছা, এবারে একটু আমরা আনবক্সিং করি। আনবক্সিং পার্টটা দেখা যাক।
নাম কি মাইক্রোফোনের?
আমার নাম হচ্ছে ফিরোজ মাহমুদ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফিরোজ টু পয়েন্ট জিরো।
মাইক্রোফোনটার নাম কি?
মাইক্রোফোনটা হচ্ছে hollyland lark A one. এটা হচ্ছে নতুন আসছে মার্কেটে। তো hollyland মানেই কিন্তু অসাধারণ ভয়েস কোয়ালিটি।
hollyland মানে আগুন।
hollyland মানেই আগুন, ইয়েস।
hollyland কোম্পানি এই মাইক্রোফোনটা শুধুমাত্র স্মার্টফোন এবং হচ্ছে অ্যাপল ইউজারদের জন্য বের করেছে।
লাইট
এটা আপনারা স্মার্টফোনে এবং হচ্ছে অ্যাপলে ইউজ করতে পারবেন। এটা খুবই প্রফেশনাল মানের একটা এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন hollyland লার্ক এ ওয়ান। আমরা এখন আনবক্সিং দেখাচ্ছি।
অবশেষে পেয়ে গেলাম।
এই যে সুন্দর কিউট একটা বক্স।
একটা মাইক্রোফোন আছে, এটা সাইডে দেখি আর কি আছে বক্সের মধ্যে। একটা ব্যাগ আছে সুন্দর, ব্যাগের মধ্যে একটা চার্জিং কেবল আছে।
hollyland সবসময় একটা ব্যাগ দিয়ে থাকেন।
এরপরে দুইটা উইলশেন আছে, একটা হচ্ছে
উইন্ডশিল্ড,
দুইটা ইনসুইচ শেল আছে। এই হচ্ছে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এক বছরের। এক বছরের মধ্যে কোনো সমস্যা হইলে এটা ইজিলি আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই wireless microphone Lark A one.
Microphone Hollyland Lark A one
আচ্ছা, একটা হচ্ছে লাইটিনিং এয়ারপোর্ট লাইটিনিং রিসিভার, আর একটা হচ্ছে স্মার্টফোনের জন্য টাইপ সি।
smartphone
এটা হচ্ছে মাইক্রোফোন, এটাও মাইক্রোফোন, এটা হচ্ছে লাইটিনিং রিসিভার, আর এটা হচ্ছে টাইপ সি রিসিভার। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট।
হচ্ছে টুকটাক জিনিসপত্র।
আচ্ছা, এবার একটু চেক করা যাক, দেখি সাউন্ড কোয়ালিটি কেমন দিতে পারে।
আচ্ছা, এই মাইক্রোফোনের মডেলের নাম হচ্ছে hollyland lark A one. তো এইটা হচ্ছে মার্কেটে রিসেন্টলি আসছে। তো এইটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো আমরা ক্যামেরা ওয়ার্ল্ডে আসলে এই প্রাইসে এই ফোনটা মাইক্রোফোনটা পেয়ে যাব।